Jim Corbett, কে না চেনেন তাকে? একজন সুদক্ষ শিকারী। হিংস্র চিতা থেকে বাঘ মুহূর্তে চলে আসত তার আয়ত্তে। রবিবার বাংলার বনকর্মীরাও যেন হয়ে উঠলেন সেই জিম করবেট। তবে হ্যাঁ, পার্থক্য আছে। করবেটের শিকারে প্রাণীদের প্রাণ গেলেও জিনাত কিন্তু সুস্থ। ওড়িশার সিমলিপাল থেকে হাজির পশ্চিমবঙ্গে ঘুরে বেরিয়েছে ন দিন ধরে, কখনো ঝাড়গ্রাম, কখনো পুরুলিয়া, তো কখনো বাঁকুড়া। কথা হচ্ছে জিনাত বাঘিনীকে নিয়ে। তার ভয়ে আতঙ্কে দিন কাটিয়েছেন মানুষজন। বিশেষ করে জঙ্গলের ধারে যে সকল মানুষজন থাকেন তারা ভুলেছিলেন নাওয়া খাওয়া। অবশেষে উনত্রিশে ডিসেম্বর বিকেলে ধরা দিল সে। আর জিনাত ধরা পড়তেই পশ্চিমবঙ্গের বনকর্মীদের কাজের ভূয়সী প্রশংসা করলেন বন্যপ্রাণ বিশেষজ্ঞ জয়দীপ কুণ্ডু। প্রসঙ্গত, শনিবার রাতে জিনাত ছিল বাঁকুড়ার গোসাইডিহিতে। রাতেই জিনাতকে লক্ষ্য করে তিনটি ঘুম পাড়ানি গুলি ছোড়া হয়েছিল, কিন্তু তাতে কাবু করা যায়নি তাকে। রবিবার বিকেল তিনটে আটান্ন মিনিটে চতুর্থ ঘুমপাড়ানি গুলি ছোড়েন বনকর্মীরা, তাতেই বাগে আসে সে। গত পনেরোই নভেম্বর মহারাষ্ট্রের তাডোবা আন্ধারি ব্যাঘ্র প্রকল্প থেকে বাঘিনীকে ওড়িশার ময়ূরভঞ্জ জেলার সিমলিপাল ব্যাঘ্র প্রকল্পে আনা হয়। তিন বছরের জিনাত কয়েকদিন ছিল ঘেরাটোপে। পর্যবেক্ষণের পর রেডিও কলার পরিয়ে চব্বিশে নভেম্বর তাকে সিমলিপাল ব্যাঘ্র প্রকল্পের জঙ্গলে ছাড়া হয়। তারপরই ঝাড়খণ্ডে ঢোকে জিনাত। শুরু হয় জিনাতের ভ্রমণ। সেখান থেকে বাংলায় ডেরা। দুশো কিলোমিটার দৌড়ে কুড়ি ডিসেম্বর ঢুকে পড়ে বেলপাহাড়ির কটাচুয়ার জঙ্গল। সেদিন আরও বারো কিলোমিটার পথে পেরিয়ে পৌঁছে যায় বেলপাহাড়ির তেলিঘনার জঙ্গল। এর পরের দিন দশ কিলোমিটার উঁচিয়ে পৌঁছে যায় বান্দোয়ানের রাইকা পাহাড়ে। তারপর আবার সেখান থেকে বাঁকুড়ার মুকুটমণিপুর। শেষ পর্যন্ত বাঁকুড়ার গোসাইডিহি জঙ্গল থেকে বন দফতরের ছোড়া ঘুমপাড়ানি গুলিতে কাবু হল Zinat. High news network.